অভিমান করতে করতেও একটা সময় মানুষ হাঁপিয়ে ওঠে। যে অভিমান বোঝে না, বোঝার চেষ্টাও করে না, তার কাছে মানুষ প্রকাশ করাটাই একটা সময় পর ঠিকই কমিয়ে দেয়। অভিমান না ভাঙলে যে যন্ত্রণা হয়, সেই যন্ত্রণা একমাত্র ভুক্তভোগী ছাড়া আর কেউ উপলব্ধি করতে পারে না। মানুষ অধিকার বোধ থেকেই কারো কাছে প্রত্যাশা করে। আর যখন অভিমান অভিযোগগুলো মুখ থুবড়ে পড়ে থাকে মনের এক কোণে, মানুষ তখন নিজেকে অসহায় মনে করে। দিনের পর দিন অবহেলা, গুরুত্বহীন হয়ে যাওয়া, কারো কাছে নিজের প্রাপ্য অধিকার এবং সম্মান না পাওয়ার কারণেই যত অভিমানের মেঘ এসে মনের আকাশে ভিড় করে। দু চোখ বৃষ্টি নামতে নামতে একটা সময় পর মেঘও কেটে যায়, তবুও মনের এক কোণে আক্ষেপ নামক জিনিসটা থেকে যায়। যারা অভিমান বোঝে না, অভিমান ভাঙায় না, এড়িয়ে যায়, গুরুত্ব দেয় না, তাদের কাছে মানুষ কোনো কিছুরই প্রকাশ করতে চায় না। ভালোবাসার মতো অভিমানের গভীরতাও অনেক। যারা ভালোবাসা বোঝে তারা অভিমানও বোঝে, আর যারা অভিমান বোঝে না তারা ভালোবাসাটাকেও গুরুত্বহীন ভেবে মানুষের বিশ্বাস, অনুভূতি এবং আবেগগুলোকে ভ্রুক্ষেপও করে না, খেলা করে।
এরকম ধরনের আরো নতুন নতুন ভিডিও দেখতে আমার পেজটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন।